সেই গাড়িটা কিন্তু আপনারা এসে দেখতে পারেন। এই গাড়িটাতে দুইটা সুবিধা পাবে, ক্যাশ টাকা নিতে পারবে, আবার লোনেও নিতে পারবে।
সিট মিট পাওয়ার আছে, লোনেও নিতে পারবে।
এই গাড়িটাতে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পাবেন, তারপর সেন্সর ইনস্টল আছে, আপনার লেন ডিপার্চার মোড পাবেন। আপনার দেখা গেছে যখন লেন চেঞ্জ করবেন আশেপাশে গাড়ি থাকলে আপনাকে আগে সিগন্যাল দিবে। তো যাই হোক, এই গাড়িটাও কিন্তু আপনারা ক্যাপ্টেন সিট সহ পেয়ে যাচ্ছেন।
ভিতর ভিতর সব একই।
সব মিলে কিন্তু দারুণ হবে। এটাও কিন্তু রিয়ার প্যানেল আছে, এটা যথেষ্ট ভালো ঠান্ডা দেয়। এবং এলিয়ন এ ফিফটিন দু হাজার উনিশের ইউনিটের একদম ফুল লোডেড একটা ভার্সন, কি বলে?
জি,
যারা সরাসরি প্রতিষ্ঠানে এসে রিকন্ডিশন ইউনিটের গাড়ি কিনতে চান, আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা আঙ্কেলের সাথে পরিচয় হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
আঙ্কেল? আজকে আমরা কোথায় আছি, প্রতিষ্ঠানের নাম কি?
আমরা আছি হলো গিয়া, আমার শোরুমের নাম ভেহিকেল বাজার,
ভেহিকেল বাজার।
বিজলি মহল্লা জান্নাতবাগ মসজিদের সামনে, মোহাম্মদপুর।
জি, তো মোহাম্মদপুর যদি কেউ আসে ইনশাল্লাহ, আদাবর যদি কেউ আসে ইনশাল্লাহ, এখান থেকে নতুন গাড়ি অর্থাৎ রিকন্ডিশন ইউনিট দিতে পারবে আপনাদেরকে।
ইনশাল্লাহ নতুন গাড়ি নিতে পারবেন, ব্যাংক লোনের ব্যবস্থা আছে, ক্যাশ টাকাও নিতে পারবেন।
জি,
যে কোনো নতুন গাড়ি, জাপানি গাড়ি আমাদের কাছে আছে।
যদি কেউ নতুন গাড়ি কিনে কতদিনের মধ্যে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে?
রেজিস্ট্রেশন করতে দুই দিন লাগবে ইনশাল্লাহ।
দুদিনের মধ্যে ইনশাল্লাহ করে দেওয়া সম্ভব। দর্শক, আজকে আঙ্কেল যে গাড়ির সামনে আছে এটা হচ্ছে টয়োটা এলিয়ন এ ফিফটিন। এই গাড়িটার মডেল কত আঙ্কেল?
দুই হাজার উনিশ জি প্লাস,
উনিশের মডেল। উনিশের মডেল। এটা কিন্তু শুধুমাত্র মডেলের দিক থেকেই না, গাড়ির দিক থেকেও অনেক আপডেট একটা গাড়ি। একদম নিউ শেপের একটা এলিয়ন এ ফিফটিন পাচ্ছেন আপনারা, যেটা আবার কি কালার?
এটা wine colour,
Red wine colour. এবং এই রেড ওয়াইন কালারটা কিন্তু এলিয়নে খুব একটা অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল না, খুব দামি কালার।
আপনার ন্যাচারালি প্রিমিয়াম গাড়িতে রেড ওয়াইন কালারটা পাবেন, বাট এলিয়নের ক্ষেত্রে পাবেন না। বাট আজকে একটা এরকমের ইউনিট দিচ্ছে আপনাদের। সেই গাড়িটা কিন্তু আপনারা এসে দেখতে পারেন। এই গাড়িটাতে দুইটা সুবিধা পাবে, ক্যাশ টাকা নিতে পারবে, আবার লোনেও নিতে পারবে।
সিট মিট পাওয়ার আছে, লোনেও নিতে পারবে।
ব্যাংক লোনে যদি নেয় ডাউন পেমেন্টটা কিরকম আসতে পারে?
পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাদ বাকি লোন করলে বাদ বাকি।
পনেরো লাখ টাকায় মানে অলমোস্ট চল্লিশের আশেপাশের গাড়ি পেয়ে যাবে। যাই হোক, আমরা একটু ভিতরের দিকে দেখাই দিই, খুবই চমৎকার হবে গাড়িটা। আর যাই হোক, সিট পাওয়ার থাকছে এই গাড়িটা, পঁচিশটা সিট পাওয়ার।
ওই সিট পাওয়ার কিন্তু ওই সাইডে দেখেন।
ওই পাশে জায়গা না থাকে আমরা যেতে পারছি না, বাট বলে রাখতে পারি এটা হচ্ছে এলিয়ন এ ফিফটিন দু হাজার উনিশের ইউনিটের একদম ফুল লোডেড একটা ভার্সন, কি বলে?
জি,
তো এই গাড়িটা আমরা যেমন ব্যাংক লোনে দিচ্ছে ভেহিকেল বাজারে দেখতে পাচ্ছি, তেমনি ভাবে এখানে কিন্তু দুইটা নোয়া আছে। একটা আছে নোয়া স্কোয়ার, এটা কিন্তু মানে জিআই প্রিমিয়াম ভার্সন, একদম হাই গ্রেডের যে স্কোয়ার নোয়া আছে সেটা।
স্কোয়ার বিশ মডেল, জিআই প্রিমিয়াম।
এই গাড়িটাতে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পাবেন, তারপর সেন্সর ইনস্টল আছে, আপনার লেন ডিপার্চার মোড পাবেন। আপনার দেখা গেছে যখন লেন চেঞ্জ করবেন আশেপাশে গাড়ি থাকলে আপনাকে আগে সিগন্যাল দিবে। তারপরে অ্যাক্সিডেন্ট হলে এই গাড়িটা সেফটি সিস্টেম অনেক হাই, প্রায় সাত থেকে আটটা এয়ারব্যাগ থাকে এই গাড়িতে।
হ্যাঁ,
আবার দুইটা দরজাই তো পাওয়ার আছে, ক্যাপ্টেন সিট ইনস্টল করা আছে।
দুটা দরজা পাওয়ার পুশ।
তো সব মিলে কিন্তু চমৎকার হবে এই গাড়িটা। গাড়িটা যদি দেখাই আপনারা দেখতেই পাচ্ছেন সামনাসামনি আমরা গাড়িটা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। যেটা বলছিলাম, আপনারা কিন্তু ক্যাপ্টেন সিট ইনস্টল পাবেন গাড়িতে এবং রেয়ার প্যানেল এসিও যথেষ্ট ভালোই ঠান্ডা দেয় গাড়িতে। সো আঙ্কেল, এই গাড়িটা যদি ডাউন পেমেন্ট নেয় কত টাকা পড়বে?
ডাউন পেমেন্ট এটা তেরো লাখ টাকা দিলে হবে, বাদ বাকি ব্যাংকের থেকে দেওয়া যাবে।
ব্যাংক লোনে। ব্যাংক লোনটা সর্বোচ্চ কত বছর করা যায়?
সিক্সটি পার্সেন্ট,
মানে সিক্সটি পার্সেন্ট করা যাবে পাঁচ বছর মেয়াদে মেবি, আবার চার বছর তিন বছরও করা যায়, মানে সর্বনিম্ন তিন বছর, সর্বোচ্চ পাঁচ বছর।
পাঁচ বছর, চার বছর, তিন বছর, পাঁচ বছর।
তো দর্শক দেখে নিলেন, আমরা একটা স্কোয়ার নোয়া দেখালাম। এবার একটা এক্সেস স্মার্ট দেখাবো, নোয়ার
এটা জিআই, এটা জিআই নোয়া
জিআই নোয়া মডেল কত?
দুই হাজার উনিশ।
একটা বিশের স্কোয়ার নোয়া দেখালাম, এবার দেখাবো একটা উনিশের। এটার বাজেট আরেকটু কম হবে,
আর একটু কম, এটা বারো লাখ টাকা দিলে বাদ বাকি ব্যাংকে থেকে করে দেওয়া যাবে।
বারো লাখ টাকা যদি ডাউন পেমেন্ট দেয় তাহলে ব্যাংকের লোনের মাধ্যমে বাকি টাকা পরিশোধ করে নিতে পারবে গাড়িটা। তো যাই হোক দর্শক দেখে নিতে পারেন, এটাও কিন্তু খুবই চমৎকার ডুয়াল প্রজেকশনের গাড়ি। এটাতেও কিন্তু ক্যামেরা ইনস্টল পাচ্ছেন, থ্রি সিক্সটি ডিগ্রি সেন্সর আছে। অ্যাজ ইউজুয়াল প্রাইস সেমই, বাট শুধু এসকোয়ার নট একটু প্রিমিয়াম কোয়ালিটির, আর এটা এটা একটু এটা আগের গ্রেডটা বলা যায় আর কি।
সেমি স্কোয়ার, আর এটা হলো নোয়া জিআই,
তো যাই হোক এই গাড়িটাও কিন্তু আপনারা ক্যাপ্টেন সিট সহ পেয়ে যাচ্ছেন।
ভিতর ভিতর সব একই।
সব মিলে কিন্তু দারুণ হবে। এটাও কিন্তু রিয়ার প্যানেল আছে, এটা যথেষ্ট ভালো ঠান্ডা দেয় এবং দুইটা ইঞ্জিন কোয়ালিটিও প্রায় সেমই। তো যাই হোক এই গাড়িটা বারো লাখ টাকা ডাউন পেমেন্টটা যদি নিতে পারে আমার মনে হয় একটা ভালো ডিল হবে। বিশেষ করে যারা দেখা গেছে কোম্পানি পারপাস গাড়ি কিনতে চায়, একসাথে অনেক টাকা ইনভেস্ট করতে চায় না, তারা চাইলেই ব্যাংক লোনের মাধ্যমে গাড়িগুলো নিতে পারে, অথবা পার্সোনাল ইউজের জন্য বেস্ট একটা গাড়ি হবে। তো যাই হোক এর বাইরে তো নতুন গাড়ি অর্ডার করলে আপনারা দিতে পারবেন,
অর্ডার দিলে যে কোনো গাড়ি, টয়োটা যে কোনো গাড়ি অর্ডার দিলে আমরা তিন দিনের ভিতরে গাড়ি দিতে পারবো।
জাপান থেকে নিয়ে আসা হবে ইনশাল্লাহ, বা পোর্ট থেকে পোর্ট থেকে নিয়ে আসা যাবে ইনশাল্লাহ।
জাপান থেকে আছে, আমাদের পোর্টেও আছে, জাহাজেও আছে।
তো যে গাড়িগুলো অলরেডি পোর্টে আছে এগুলো আপনাদের তিন দিনের মধ্যে দেওয়া যাবে। আর কেউ যদি জাপান থেকে স্পেশালি গাড়ি আনাতে চান সেটাও পসিবল, পঁয়তাল্লিশ দিন লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তিন দিনের ভিতরে। সেটা হলো পঁয়তাল্লিশ দিন লাগবে।
তো যাই হোক আমরা এই গাড়িগুলো দেখলে দেখে নিলাম ভেহিকেল বাজার থেকে। সাথে ছিলেন আঙ্কেল, আঙ্কেলকে ধন্যবাদ জানাচ্ছি। এবার আরেকটা বিষয় জানিয়ে দিতে চাই আঙ্কেল, যে ফোন নাম্বারগুলো আছে এগুলো তো অনলাইন অফলাইন দুই জায়গায় তো কল দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপ আছে, আবার চাইলে ডাইরেক্টও কল দিতে পারবে, ডাইরেক্টও কল দেওয়া যাবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে
তো ধন্যবাদ আপনাকে গাড়িগুলো দেখানোর জন্য।
দেওয়া যাবে।
দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।